Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, Swapnoka ফ্যামিলির নতুন একটি ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আশা করছি আজকের ভ্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তো সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো। তো আজকে বৃহস্পতিবার, এখন সময় হয়েছে নটা। তো এখন এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো দেখো আজকে কি বৃষ্টি, সকালে ঘুম থেকে উঠেই দেখছি এই বৃষ্টি। তো ছেলেকে তো স্কুলে পাঠাতে পারলাম না, আর আমিও ভিজে ভিজে কাজ করতে একটু ভয় পেলাম। কারণ কি বলতো, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো বৃষ্টিতে ভিজতে প্রচণ্ড ভয় লাগছে। সামনে পুজো, যদি শরীর টরীর খারাপ করে, আর এখন সংসারে তো প্রচুর কাজ, কি করব বলো, গরিব ঘরের বউ আমি, তো এভাবেই তো সংসার করে যেতে হবে। তো বৃষ্টির দিনগুলো আমাকে এইভাবেই কাজ করতে হয়, কিছু করার নেই, সবটা মানিয়ে গুছিয়ে সংসার করি, এই আর কি। তো দেখো আমি কাজকর্মগুলো করে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার, আর এভাবেই পুজোটা দিয়ে নিলাম। আর এদিকে দেখো ঈশানকে একটু পড়তে বসিয়েছি, ওর ম্যাডামের হোমওয়ার্কগুলো আগের দিন করেনি, তো এই কারণে ওকে পড়তে বসালাম। তারপরে ঈশানের সামনে রোববারে একটু পরীক্ষা আছে, তার জন্য ওকে একটু পড়াতে হবে, তো এই কারণেই আমি একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নেব আজ। তো দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এক কাকা এসেছিলো, তো কাকার সঙ্গে ওকে একটু চা করে দিয়েছি। তো এখন আমি একটু চা নিয়ে বসবো আর কি। তো চাটা কড়াই আছে সসপ্যানে, শুধু গরম করে নিয়ে খাবো এই আর কি। তো বৃষ্টিতে তো ও বেরোতে পারছে না, তো ঘরে যা আছে তাই রান্না করব। তো ঘরে আগের দিনের একটু বাটা মাছ ছিল, মানে ও রান্নার পরে নিয়ে এসেছিলো আর কি মাছটা, তো সেই মাছটাই আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো সেই মাছটাকে বার করে রেখেছি, আজকে ওই মাছটাই করব। আর সকালের জন্য একটু করব আলু সেদ্ধ দিয়েছি, তো একটু পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি। কি বলতো, অনেক দিন পেঁয়াজ লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ খাওয়া হয়নি। আসলে আজকে বাবা চলে এসেছিলো, মোটামুটি ঘুম থেকে আমি উঠেছি তখনই বাবা চলে এসছে, তো এই কারণে আমার রান্না হয়ে ওঠেনি। তো বাবা বললো ঠিক আছে বাড়ি গিয়ে আমি বড় বৌমার কাছে খেয়ে নিচ্ছি, মানে আমার বড় জায়ের কাছে। তো ঠিক আছে, বাবাও যখন খাবে না, তো এই কারণে পেঁয়াজ লঙ্কা ভেজেই আজকে আলু সেদ্ধটা মাখবো, কারণ কি বাবা খেলে এইভাবে আর মাখা হয় না।
তার সাথে একটু বাটা মাছ ভেজে নিচ্ছি সকালে খাওয়ার জন্য। আর ঈশান তো বাটা মাছ খেতে পারবে না, ওকে একটা ডিম ভেজে দিলাম, আর ওর বাবা একটু বললো ডিমের পোচ খাবে। তো এই দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট সেরে নিলাম। তো দেখো সকালে খাওয়া দাওয়া করে বাসনগুলো আর মাজতে পারিনি, কলপারে রেখে দিয়েছি। তো এবার আমি দুপুরে রান্নায় চলে এলাম। তো আজকে রান্না করব, কাঁকরোল ছিল যেন অনেক দিন থেকে, তো সেই কাঁকরোলটাকে কাটলাম, কাঁকরোল ভাজা করব। আর একটু ভেন্ডি ছিল, তো সেই ভেন্ডিটাকে ভাজবো। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি দুপুর আর রাতের একসাথে। আর ওই বাটা মাছটাকে একটু ঝোল করব, বড়ি দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে। সে মাছের ঝোলটা তোমাদের দেখাতে পারলাম না, মানে অনবরত বৃষ্টি হচ্ছে কি বলবো। তো এইভাবে আজকে রান্নাটা সেরে নিলাম। এবার রান্না সেরে কলপারে জানো না এক গাদা বাসন জড়ো হয়েছে। তো কি করব, ঈশানের বাবা বললো আগে খাওয়া দাওয়া করে নাও, তারপরে বাসন ধুয়ে নিও। অনেক দিন থেকেই বলছি ঈশানের বাবাকে যে কলপাটটা একটু ছাউনি করে দাও, না হলে এই বৃষ্টির দিনগুলো খুবই সমস্যা হয় জানো না, সেই ভিজে ভিজে আমাকে কাজ করতে হয়, এই আর কি। তো কি বলো তো, বলছে করে দেবে করে দেবে, আসলে আমাদের কি বলো তো হট করে করে দেবো বললেই সেটা যে কবে করে দেবে সেটাই মুশকিল। আসলে এই সংসার করতে গেলে এটাই হয় আর কি, বিশেষ করে আমাদের মতো মানুষদের, মানে সব সময় যেটা চাইছি সেটা তো পাই না, হয়তো সেটা পেতে পেতে আমাদের একটু ধৈর্য ধরতে হয়, সময় রাখতে হয়, এই আর কি। এক্ষেত্রেও হয়তো সেটাই, বলেছে করে দেবে, কবে দেবে জানি না, তো এইভাবেই চলছে আর কি। এবার বৃষ্টির দিনগুলো একটু সমস্যা বেশি হয়, তো সেই দিনগুলো একটু মানিয়ে গুছিয়ে সংসার করি আর কি। কি বলতো, সংসারে তো ভালো মন্দ সবটা নিয়েই গুছিয়ে করতে হয়, তাই না? তো এইটাই মনে করো একটু খারাপ দিক আমার সংসারে, হয়তো এটাও একদিন ভালো হয়ে যাবে, এই অপেক্ষায় থাকি। যাই হোক, এ এত অসুবিধার মধ্যেও মন দিয়ে সংসারটা করি, সংসারটাকে ভালোবাসি। আর নিজের সংসার তো বলো, গোছাতে তো নিজের নিজেকেই গুছিয়ে নিতে হবে সবটা। তো এটাও ধৈর্য ধরে বসে আছি, এটাও একদিন হবে, এই আর কি। তো বলেছি ওখান দিয়ে একটা রান্নাঘর করে একটু ছাউনি করে দিতে। কি বলো তো, বারান্দায় রান্না করতে সত্যিই খুব সমস্যা হয়, সেটা আর কি করে অতটা বোঝাবো। আমিও বুঝতে পারি যে ও চাইছে করতে, কিন্তু পেরে উঠছে না, এই আর কি। আশা করছি ভগবান সেটাও একদিন হবে, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে আর কি, এটাই। আসলে দরিদ্র পরিবারে ইনকাম কম থাকলে এই সমস্ত সমস্যাগুলো তো আসতেই থাকবে, তাই না?
তো এখন পৌনে পাঁচটা বাজে, গা ধুয়ে উঠলাম। মানে গা না ধুলে ঠিক ভালো লাগে না কাজকর্ম করে, বাসনগুলো মাজতে হলে ভিজে ভিজে, সারাদিনই বৃষ্টি পড়ছে।
তো ঈশানের বাবা দেখো কম্বল মুড়িতে ঘুমিয়ে পড়েছে, ঈশান গেল পড়তে। তো পৌনে পাঁচটা বাজে, আমিও ভাবছি একটু শোবো, তারপরে আবার এক ঘন্টা মতো পরে আবার সন্ধ্যা হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার, সন্ধ্যা দিতেই হবে, তাহলে উঠে পড়বো। তাহলে পরে আবার আসছি তোমাদের সামনে।
তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো ঈশান পড়তে বসেছে। এখনও কিন্তু বাইরে অনবরত বৃষ্টি চলছে। রাতে রান্না তো করাই আছে, তোমাদেরকে আগেই বলেছিলাম একবারে রান্না করে নিচ্ছি। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখে একটু লাইক করে কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।